আমি যাব না কিন্তু, আমি রান্না করে আমি সকাল থেকে কোনো কিছু খাইনি, আমার ওই বাড়ি যেতে ইচ্ছে করছে না, আমি ঘরেই খেয়ে নেবো। যাবি না? বলে দিয়েছি যাবি না, তাহলে ঘরে খাবি তাই তো?
আমি যাবো না।
আমাদের আজকে আবার সেই বিয়ে বাড়ির ওখানে নিমন্ত্রণ আছে সবারই, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া, তো কেউই যাবে না, আর আমার তো যেতে ইচ্ছে করছে না। এখনই রান্না করছি মাছের ঝোল ভাত, তাই ঘরে মাছের ঝোল ভাত খাবো। তাহলে থাক, যাওয়ার দরকার নেই, রান্না করি এই খাবি ওখানে, ঠিক আছে?
হ্যালো ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। Good afternoon. আজকে দুপুরবেলা থেকেই ব্লগটা শুরু করছি। দুপুরে খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, তো সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি পম্পাস ব্লগে। তো আজকে সারাদিনটা মানে দুপুর থেকে রাত পর্যন্ত কি করছি সবটাই শেয়ার করছি, দেখতে থাকো। দেখো খেয়ে দিয়ে উঠে একটু মাছ দিয়ে ভাত খেয়েছি, তো মানে মুখটা যেন কেমন একটু মানে ভালো লাগছিল না। তো ঠাম্মার কাছে এসে একটু বললাম, ঠাম্মা একটু পান দাও না খাই, তো আমার না ভীষণ নেশা হয়ে যাচ্ছে, জানি না মানে কি করে এটা কমাবো। একটু ভাত খাওয়ার পরেই মনে হয় কি একটু যদি পান খেতে পারতাম খুব ভালো লাগতো। তো দেখো ঠাম্মা এখানে ভাত খাচ্ছে আর আমি এদিকে ঠাম্মার পান খেয়ে নিচ্ছি।
তো দেখো খেয়ে দিয়ে নিয়ে চলে এসেছি চাল গুঁড়ো করতে। এখানে মা কিছুটা আতপ চাল ভিজিয়েছিল, পিসিরা এসেছে একটু পিঠে বানিয়ে খাওয়াবে সেই জন্য। তো আমি মিক্সিতে না চালটা বেটে নিচ্ছি, এই যে মিক্সিতে একবার বেটেছি চালটা, গুঁড়ো করেছি আর কি। দেখো এই যে এই যে প্রত্যেকবার তো ঢেকিতে করে চালের গুঁড়ো করে মানে ঘরে রাখা হয়, তো এবারে সেই হয়নি অনেকদিন, সে মানে ছিল, ওই দিদিরা গেল মানে ননদ গেল, ওদেরকে পিঠে টিঠে বানিয়ে দিয়েছিল, তো শেষ হয়ে গেছে। তো এখন এই চালটা সম্পূর্ণটা আমি গুঁড়ো করবো মিক্সিতে, এই যে। আর এখানে চালটা নিয়ে এসেছি, চালের গুঁড়োটা চেলে চেলে নিয়ে তারপরে রাখবো এখানে। মাও ঘরে নেই, এই চালগুলো একটু গুঁড়ো করতে বললো, একটু আতপ চাল গুঁড়ো করছি। বসো, দেখো তো একে আবার চালতে হবে নাকি? এগুলো দেখো তো হাত দিয়ে চালতে হবে না?
তো দেখো এখানে চালটা আমি গুঁড়ো করে নিচ্ছি মিক্সিতে। কি বলো তো, মানে চাল এমনি কোঠা হয়, মানে ঢেকিতেই মানে চাল বেটে নিয়ে আসে, তো সেটা এখন করতে পারছে না, মায়ের পায়ে ব্যথা যেহেতু সেই জন্য। তো এইখানে আজকে আমাদের বাড়িতে পিঠে বানানো হবে, মা পিঠেটা বানা।
তো দেখো এখানে একটু গরম জল করছি, কারণ মুরগির মানে কেটে নিয়ে এসে তো মুরগির ঠ্যাং নিয়ে এসছে, তো সেই পা দুটো একটু গরম জলে না দিলে হচ্ছে না। বাবা ভীষণ গরম হয়ে গেছে, বাবা বাবা বাবা। আর কাকিমা দেখো এখানে মাছ কেটে নিয়ে এসছে, এই যে কাকুরা তো যেহেতু মাছ খায় মাংস খায় না সেই জন্য মাছ, আর আমরা মাংস খাবো বলে আমাদের জন্য মাংস তো দেখাচ্ছি। দেখো এই যে কাকিমাদের রান্নাঘরে আজকে আমি মাংসটা রান্না করছি, এই যে।
এর মধ্যে দুটো পা আছে, সেই পা দুটো জলের মধ্যে ভিজাতে হবে। তো দেখো এই যে পা দুটো, এই পা দুটো এখন সিদ্ধ দেবো গরম জলে। আমি খাই না, তবে বর্ষা সুরাজোরা খায়, তো নিয়ে আসলো। আর মাংসটা আমি ধুয়ে নিয়ে এসেছি, এই যে।
নিয়ে গেছি, নিয়ে গেছি মনে নেই।
হ্যাঁ ওই তো এখানে রাখলাম। তো মাংসটা ঢাকা দেওয়া থাক, আর এই পা দুটো একটু সিদ্ধ হলে উপরের ওই চামড়ার মতো একটা থাকে ওটা তুলে দেবো, তারপরে এখানে রান্না বসিয়ে দেবো। আর চাল তো মিক্সিতে বেটে দিয়ে আসলাম, মা সেই সাঁচের পিঠে বানাবে সেই জন্য, তো সেটাও পরে দেখাচ্ছি। মা একটু দেরি দেরি করেই মানে পিঠেটা করবে, আমি মাংস রান্না করবো, তাই মাংস দিয়ে আর ওই সাঁচের পিঠে দিয়ে খাওয়া হবে, তাই জন্য আমি এই ঘরে মাংস রান্না করবো কাকিমাদের ঘরে, আর মা ঘরে পিঠে রান্না পিঠে বানাবে আর কি। তো দেখো এই যে মাছ আমি হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি, এই যে চিংড়ি মাছ দেখো এই যে।
প্রেসার কুকার বাস্ট উপরে যে চিমনিগুলো হয়েছে সব ভেঙে চুরি সারে ঘর।
তো এই মাছ ভাজবো, দুদিকে কড়া দিয়ে দিয়েছি, দুদিকে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে সেই জন্য।
আর ওই প্রেসার কুকার দুমড়ে গেছে, এই যে এগুলো দুমড়ে গেছে।
তো মাছগুলো ভেজে নিই, তারপরে লাস্টে চিকেনটা রান্না করবো, যেহেতু চিকেনটা কেউ খায় না, তো ঠাম্মার কাকু খাবে না, তো ছোঁয়া নাড়া হয়ে যাবে, ওই জন্য করে পরে ভাজবো, পরে রান্না করব।
খুব খতরনাক জিনিস প্রেসার সে বলছে বুঝলো তার কাচের মতন দেখাচ্ছে। সে ওইটা আবার এসে পড়েছে কোনে জানো, ওই গ্যাসের ঘরে আবার এসে পড়েছে, উপরে যায় ঠন খেয়ে আটটা এমতে চলে গেছে, ফ্যানটা যা বাড়িতে আবার ওই গ্যাসের ঘরে পড়েছে, পড়ে ওই গ্যাস ছড়িয়েছে নিচেই পড়েছে, আর ওই গ্যাসটা এরকম দুমড়ে গেছে।
গ্যাসও গেছে ভেঙে। বল যদি নাচানাচি যায় ছুটে পড়ছে, তাই তো করে যাচ্ছে। ওই ওই ইটা অনুকূলপুরে গেল না খানিকটা এরকম ভাবে এখান থেকে হাত এইটা কিন্তু পুরো ভরে গিয়েছিল এই হাত, আর এই বুকের এই জায়গাতে।
তো দেখো কাকিমা ওইদিকে মশলা করছে, আর আমি এইদিকে মাছ তো আমার এই যে ভাজা হয়ে গেছে, এই যে সব মাছগুলো ভেজে নিয়েছি। আর এই যে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলটা রান্না করবো, তাই জন্য এখানে মানে ভেজে নিচ্ছি ফুলকপি আর আলু, আর এইদিকে বেগুন ভাজা বসিয়েছি। ভীষণ ঠান্ডা পড়েছে, আবার সেই সোয়েটারটা গায়ে দিয়ে নিয়েছি। আর এইদিকে আমি মানে উনুনের এই তাপটা যে কি ভালো লাগছে, গরম গরম একটা তাপ আসছে। কাকিমা মিক্সিতে মশলা করছে, আর আমি এদিকে মাছের মানে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবো, তাই ফুলকপিটা ভেজে নিচ্ছি।
তো দেখো আমাদের রান্নাঘরে মা এখানে পিঠে বানাচ্ছে, আর আমি কাকিমাদের রান্নাঘরে রান্না করছি, কারণ মাংস রান্না করবো যেহেতু সব ছোঁয়া নাড়া হয়ে যাবে, সেই জন্য এখানে আলাদা আলাদা রান্নাঘরে রান্না করা হচ্ছে।
আর এই পিঠেটা দিয়ে মাংস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, তো সেইটা বলেছিলাম আমি মাকে। আর আমার ওই মানে এই পিঠে আর মাংস খাওয়ার কথা শুনে ছোটো বুনু মানে আমার পিসির মেয়ে, ছোটো মেয়ে, তো বলছে যে বৌদি তুমি খেয়েছো আমাদের কেন খাওয়ালে না, তো মা সেই জন্য পিঠে বানিয়ে দিচ্ছে। আর ওইদিকে আমি মাংস রান্না করে নিচ্ছি, তো সে তাহলে ওদেরও খাওয়া হয়ে যাবে, তো সেই জন্য করে এই পিঠের আয়োজনটা করা। আর সত্যি কথা বলতে পিসিরা এসছে বলেও মা একটু পিঠে বানালো, তেলের পিঠে তো আগের দিন বানিয়ে দিল দেখলে। আর সবথেকে বড় কথা হলো মায়ের শরীরটাও খুব একটা ভালো না, ভীষণ কষ্ট করেই পিঠেগুলো বানাচ্ছে। আর পিসি পাশে বসে বসে কানে গরম সেক দিচ্ছিল, কারণ কানের ব্যথা করছিল তাই জন্য। আর দেখো মা এখানে পিঠেগুলো সুন্দর, কি সুন্দর না দেখতে লাগছে। আমার কিন্তু এই পিঠেটা মাংস দিয়ে বলো এমনি যে কোনো একটু ঝাল ঝাল তরকারি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, মিষ্টি ভেজানোর থেকেই মানে ঝাল তরকারি দিয়ে খেতেই ভালো লাগে।
দেখো মুরগির ঠ্যাং ছাড়াচ্ছি, সেই দুটো পা ছিল তো, তো এই পা দুটো গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তো জলটা ঠান্ডা হয়ে গেছে, এখন তাও তাও উঠে যাচ্ছে চামড়াটা, উপরে এই যে চামড়াটা। তো এবারে আমার মাছের ঝোল রান্না হয়ে গেছে, এবারে ওই সাইডে ভাত হচ্ছে আর মাংসটা রান্না করলে হয়ে যাবে। আর মা আমাদের ঘরে সেই পিঠে বানাচ্ছে, ওই পিঠে বানানোটা একটু দেখাবো তোমাদের। এই যে এইগুলো উঠে যাচ্ছে, পুরো একটা খোলস থাকে বলো।
সুরাজই ভালো খাই এটা।
হুম, আমি কোনোদিনও খাই নাই। এই যে দুটো না। চিকেনটা দেখো এখানে ম্যারিনেট করে রেখেছি, এই যে মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এদিকে আলুটা ভেজে নিচ্ছি চিকেনের, আর ওই সাইডে ভাত বসিয়েছি। লঙ্কা বাটা দাও, লঙ্কা।
ভূতের মুখ দেখ, ভূতের মুখ দেখা ওই যে মা, ওই ইসের মধ্যে তুলতে হয়।
চিকেন কষাচ্ছি, এই যে এই যে এই যে একটু বেশি করে তুলে নিয়ে আসি। এখন কি লঙ্কা বাটা হয়েছে?
ওইরকমই। আমি আজ পেঁপে খাবো, কলা খাবো, কচু খাবো, আর কি পাল্টা পাল্টা ভিতরে দিয়ে, আর যদি শাক শাক ফোটে এর ভিতরে দিয়ে একদিন শাকের খাওয়া যাবে। তাও কচি বলো দিন মা।
হুম।
ধর আমাদের নাই কলা কচি যা আছে খাবি। এখান থেকে বসে পড়।
তো দেখো এই যে মাংস রান্না হয়ে গেছে, আর এই যে আমাদের পিঠেও চলে এসছে, ঠিক আছে? এই যে তো মাংস আর এই কাছি পিঠে এই দিয়ে খাওয়া হবে।
কেউ কেউ ভাত খাবে, কেউ কেউ রুটি খাবে।
কেউ কেউ ভাত খাবে, রুটি খাবে, সবাই যে যেটা খাবে। আমি তো কাছি পিঠে দিয়েই মাংস খাবো।
আমি চাট
হ্যাঁ কাছি পিঠে খাবি? ঠিক আছে।
এই নে বসে থাক, বসে থাক।
দেখো আমার
একটা মনের মধ্যে ঢুকে যাচ্ছে, শিখে এই বাবা আমি ভাত কটা বানিয়ে নিই।
এ চলে যা, সর।
ভিডিও হচ্ছে রে।
পিছনে
ওই বস্তার পরে ভাই, ওই পাশে বস্তার পরে ভাই।
শীত দাঁড়া দাঁড়া দাঁড়া,
উনুনের কাছে যা, উনুনের কাছে চলে যা। আগুনের আগুন পোহাবি যা।
যা যা, সামনে দেখিস না।
আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে,
পরশমণি ছোঁয়াও প্রাণে,
হ্যাঁ রাজা গান নিছে।
এ জীবন পূর্ণ করো দমন দানে।
কর দানে।
নে বল, বসে পড়।
আরে সরো না, কত কিছু করতিস।
নিচে দেখলাম দাগ দাগ লাগতেছে।
এই যে পিঠে কে খাবে? কে তুই খাবি?
আমি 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 খাবো।
আর এই যে দেখো চিকেন, ঠিক আছে?
আরে আমার চিকেনটাকে কেমন নিরামিষের মতো দেখাচ্ছে বৌদি।
লঙ্কা, আমরা তো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি ওই জন্য। তো দেখো আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে পিঠেও চলে এসছে, পায়েল এসছে, পায়েল পায়েল আবার রুটি নিয়ে এসছে।
হ্যাঁ দিদি, তোর দুটোই থাকবে না, ঠিক আছে?
এমন দেখি বুনো, এই দেখো পায়েল আবার রুটি নিয়ে এসছে, রুটি মাংস, তারপরে ওই কাছি পিঠে ভাত, যে যেটা খাবে সে সেটাই খাবে।
খাও খাও তোমরা খাও। আমি তো
না ধরো ধরো ধরো।
আমি তো কাঁচি পিঠে খাবো, রুটিও খাবো।
আচ্ছা কি খাবি? এই যে দেখো সবাই চলে এসেছে, পায়েল বুনু সবাই আছে। আর এই যে বর্ষা সবাই আছে।
সবাই বস্তার উপরে বসে পড়ো।
এই মাংসটা কিন্তু ইয়ে করা রয়েছে, ফাঁকা ঢাকা হয় না।
সবাই বেশি করে দেখি।
তো দেখো এই যে সবাই লাইন দিয়ে খেতে বসেছে। আমাদের পিকনিক কিন্তু শুরু হয়ে গেছে। পিকনিক তো শুরু হয়েই গেছিলো অনেক আগে, খাওয়া দাওয়া দিয়ে এখন শেষ হচ্ছে। এই যে হুম চোখ চিপে আছে আরেকজন দেখো। আর এই দেখো আমি বাটিতে নিয়ে বসেছি। এই যে তো কেউ রুটি খাচ্ছে, কেউ ওই কাছি পিঠে খাচ্ছে। পায়েলকে আবার কটা ভাত দিলাম। আর বর্ষা রানী সেই উনুনের পাশে। এই যে হুম যে ভালো লাগছে কাছি পিঠে দিয়ে খেতে। হুম
আমি এখনো টেস্ট করে দেখিনি।
ঠেলে ভাতে দাও, ঠেলে ভাতে দাও।
মিথ্যে কথা বলতে না জল পড়তে তোরা
বই রান্না করে নিয়েছি, সেজন্য তো ভালো হয়েছে।
কি
নাক দিয়ে জল পড়তেছে না, স্বাদ হয়েছে।
বলে রান্নায় পড়েনি তো ওই জন্য তো স্বাদ হয়েছে।
চল।
আমাদের মনের ওই মাছের ঝোলটা রান্না করে দাও, এত স্বাদ কেন এরকম করে কয়
এই এদিকে কি, এ দেখো কি করেছে, ওই যে শক্ততা। দিদি একটু বাক করে বাইরে একটু দে।
কচকচি কচকচি।
কচকচি।
হুম, এ ভাগ করবো কি করে?
এই নে, এইটুকু দেখে রে। আমি খাবো না।
ওই শুনে দে।
হ্যাঁ
তুই কচকচি খাস?
হুম, ও হ্যাঁ, ওর ফেভারিট,
মেয়েটা দিয়েছিলাম তুই সবাইকে।
আমার করিস।
আমার ফেভারিট।
আমার দাও, আমার তো ফিরে দুজন দেন, দুজন।
সুরজেরও ফেভারিট, আমারও ফেভারিট, সবার ফেভারিট।
এটা।
তো সবাই মিলে খেলাম দিলাম, ভীষণ আনন্দ করলাম, খুব ভালো একটা সময় মানে কাটলো, সন্ধ্যেটা খুব ভালোই কাটলো। তো খেয়ে দিয়ে এসে দেখো আমি এখানে রাত্রে ব্রাশ করে নিচ্ছি, তারপরে এখন গিয়ে শুয়ে পড়বো। তো আজকে ব্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে।